আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ ইসলামের তিনি ভাই ও বোনেরা আমি আশা করি আল্লাহ রহমতে আপনারা সকলেই ভালো আছেন সুস্থ আছেন আলহামদুলিল্লাহ আজ আমি আলোচনা করবো রসুল সাল সাল্লামের সময়কালের একটি কবরের আজাবের ঘটনা আল্লাহ রসুল সাল্লাহ আলাই একদিন অনেকগুলো কবর দেখলেন খুশি হলেন শেষমেশ একটা কবরের সামনে গেলেন ওনার চেহারা মোবারকে ঘাম দেখা দিল তিনি অস্থির হয়ে পড়লেন দুশ্চিন্তায় চেহারা কালো হয়ে উঠল আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম পরেশান হয়ে গেলেন একজন সাহাবি রসুল সাল্লাহ সাল্লামের অবস্থা দেখে জিজ্ঞেস করলেন ই আল্লাহ রসুল আপনি এত পেরেশান কেন হাই হাই তিনি অস্থির হয়ে বললেন এই কবরের বাসিন্দার ওপর ভয়ানক আজাব হচ্ছে এমন শাস্তি যা ভাষায় বলা যায় না আহা এই ব্যক্তির কি উপায় এ কথা বলে তিনি কবরে হাত মুবারক রেখে দোয়া করলেন কিন্তু চেহারাই প্রশান্তি এলো না তিনি বললেন দোয়া কবুল হচ্ছে না কোনো রহস্যময় কারণে সাংঘাতিক বড় পাপ করেছে সে হুজরপাক সাল আলহি আসলাম এর অস্থিরতা বেড়েই চললো তিনি বললেন আমার ওর ওপর এমন কঠিন শাস্তি হচ্ছে আর আমি বাড়ি গিয়ে ঘুমাবো তিনি একজন সাথীকে ডেকে বললেন যাও মদিনার বাজারে সেখানে আওয়াজ দিয়ে ডাকো যাদের আত্মীয়ের কবর এখানে রয়েছে তারা আসার জন্য তারা এলো তাদেরকে নিজ নিজ আত্মীয়ের কবরের দাঁড়াতে বললেন সবাই দাঁড়ালো কিন্তু আশ্চর্য ওই কবরের পাশে কেউ দাঁড়ালো না বেদনায় নীল হয়ে গেলেন হুজুর পাক সাল্লাম অনেক পরে এলো এক বুড়ি ধীর পায়ে লাঠিতে ভর দিয়ে সেই বুড়ি দাঁড়ালেন সেই কবরের পাশে হুজুর পাকসাল আলিয়া সাল্লাম স্বস্তির নিঃশ্বাস ফেললেন তারপর বৃদ্ধাকে জিজ্ঞেস করলেন এটা কার কবর বৃদ্ধা বললেন আমার ছেলের আপনার ছেলের কবরে ভয়ানক শাস্তি হচ্ছে ইয়া রাসুল এটা কি সত্যি সাল্লাহ বলেন সত্যি শুনে বুড়ি বলে আমি খুব খুশি হলাম আল্লাহ মাফ করুন আপনি কি বলছেন মা সে আপনার সন্তান শুনুন তাহলে হিয়াল্লাহ রাসুল সাল্লাহ আলহিয়া এই বাচ্চা যখন আমার পেটে তখন তার বাবা মারা যায় সে পৃথিবীর মুখ দেখলো তার কেউ ছিল না আমি নিদারুণ কষ্ট করে তাকে বড় করে তুললাম তিল তিল করে সে সে বিয়ে স্ত্রীকে পেয়ে ভুলে গেল আমাকে একদিন তার ভালোবাসার বউ কানে কানে কি যেন বলল ছেলের রাগে অধীর হয়ে মারতে শুরু করলো আমাকে ক্ষত বিক্ষত হয়ে গেলাম আমি জ্ঞান হারালাম হুশ ফিরলে আমি প্রার্থনা করলাম আল্লাহর দরবারে দু হাত তুলে বললাম আল্লাহ তাকে কবরে শাস্তি দাও অনন্ত কাল ধরে দুনিয়াতে দিও না চোখের সামনে ছেলের কষ্ট সহ্য করতে পারবো না হে আল্লাহ রসুল আমি এখন এজন্য খুশি যে আমার দোয়া কবুল হয়েছে হুজুর পাকসালাহাল্লাম অত্যাচারিতা সরল প্রাণ এই বৃদ্ধার কথা শুনে চোখের পানি চেপে রাখতে পারলেন না ওনার মতো ফোটাই ফোটাই পড়তে পর নিজেকে সামলে নিয়ে বললেন হে বৃদ্ধা মা তুমি তোমার ছেলেকে ক্ষমা করো সে ভয়াবহ শাস্তি পাচ্ছে বৃদ্ধা মহিলা বললেন হে রাসুল্লাহ সাল আসাল্লাম অন্য কিছু বলুন ছেলেকে ক্ষমা করবো না আমি নিরুপায় হয়ে হুজুর পাকসোল্লা হরিহলাম আকাশের দিকে মুখ তুললেন কাতর স্বরে বললেন হে আল্লাহ এই বৃদ্ধাকে কবরের শাস্তি দেখাও চোখের পলকে ঘটনা ঘটল বৃদ্ধার চোখ বিস্ফোরিত হল সে প্রাণ ফাটা চিৎকার করে বেহুশ হয়ে গেল খানিক পর জ্ঞান ফিরল বৃদ্ধা থর থর করে কাঁপছেন তীর খাওয়া কবুতরের মতো তিনি বললেন ওগো খোদা কবরের আজাব কি এমন ভীষণ এমন ভয়ানক ছেলের পুরো শরীর থেকে চামড়া উঠিয়ে নেওয়া হয়েছে তাকে মগুর পেটা করা হচ্ছে হে আল্লাহ রাসুল আমি তাকে ক্ষমা করলাম আপনি দোয়া করুন সে যেন মুক্তি পায় পাই খুঁজে হলে আলহিউলাম হাত উঠালেন দোয়া শেষ ওনার চেহারা উজ্জ্বল প্রকৃতিতে আকাশে বাতাসে নেমে এলো সুমহান সমাহিত পরিবেশ গভীর প্রশান্তি দয়ালবীর চেহারা মোবারকে চারিদিকে শান্তির ছায়া আল্লাহ রাবুল আলামিন আমাদের সকলের মাতা পিতার খেদমত করার তৌফিক দান করুন ও মাতা পিতাকে কষ্ট না দেওয়ার তৌফিক দান করুন আল্লাহ আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি এরকম আরও ইসলামিক ঘটনা জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন তাহলে আমাদের ভিডিও সবার প্রথমে পৌঁছে যাবে আপনাদের কাছে সকলেই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ